সবাইকে আসসালামু আলাইকুম। আমি কাজী মোহাম্মদ রাজু আহমেদ বলতেছি। আমার বন্ধু আমার বন্ধু সাব্বির, ছোটবেলা থেকে একসাথে চলছি।
জোরে বলেন।
কারণ বিষয় হচ্ছে ওর এই আইফোনটা ও মার্কেট থেকে বারো হাজার টাকা দিয়ে কিনছে, এটার বক্সটা নাই মূলত, এটা চার্জার।
ফোনটা দেখান, ফোনটা ভালো করে দেখান।
হ্যাঁ, এই যে এই যে মূলত ওর চার্জারটা আছে।
মডেল কত এটার?
IPhone six S,
iPhone six S.
six S না? আচ্ছা এক মিনিট, আমি দেখাই এই লক্ষ্য মডেলটা দেখেন। মডেলটা হইতেছে আইফোন সিক্স এস প্লাস।
আচ্ছা, আইফোন সিক্স এস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এই ফোনটা ও আমার এই ফোনটা নিচ্ছে,
আর তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আমার এই ফোনটাও নিচ্ছে আর তিন হাজার টাকা নিচ্ছে, আর এই ফোনটা আমাকেও দিচ্ছে।
এটা
কোনো দায়ভার রইলে এটা আমি দিই,
এটা
এটা যদি কোনো ঝামেলা হয়, আইফোনে কি কাগজপাতি আছে?
এটা আমি দিই। কাগজপত্র নাই আমার, আমি নিজে কাগজ
আপনি নিজে কাগজ। রাজু ভাই, আপনার এটা কি কাগজপাতি আছে?
আমার একটা বক্স আছে, চার্জার আছে।
ওনার কি আপনি বক্স সহ দিয়ে দিবেন?
হ্যাঁ, বক্স চার্জার সহ দিবে।
আর এই আইফোনের লগ আইফোনের লগে ভাই আপনার নাম যেন কি?
দিলে অবশ্যই সাব্বির
সাব্বির ভাই। বাসা কোথায়?
আউট করে
আউটপাড়া। আউটপাড়া কি আপনার নিজের বাড়ি? এই ফোনটা আপনি এনেছেন কোথা থেকে?
মার্কেট
মার্কেট থেকে। কোন মার্কেট থেকে?
সাপলামি
শাপলা ম্যানশন। তো এই মা আপনার ইয়া ফোনের কোনো কাগজপাতি নাই?
না,
যে মার্কেট থেকে নিয়েছে, মার্কেটের থেকে শোরুম পেপার দেয় নাই?
না ওগুলো দেয় না, আমার কাগজ দিছে, আমি তারা ওরা সেট করছি।
জি,
যে কোনো সমস্যা হয় এই ডিস্ক আমি ডকুমেন্ট আমি নিজে
রিক্স আপনার। এখন রাজু ভাই যেটা বললো, ওনার ফোনটা আপনাকে দেবে, তিন হাজার টাকা দেবে এবং আপনার ফোনটা ওনাকে দিয়ে দিবেন। যদি পরবর্তী এই ফোনে কোনো ঝামেলা আসে বা পুলিশ প্রশাসন এরকম এটা রিস্ক আপনি।
আছে আমি আর আমার এনতে যাওয়ার পরে
এখন রাজু ভাই, আপনাকে এই ফোনটা নিতে ইচ্ছুক?
হ্যাঁ বন্ধু, অনেক চল্লিশ আপনার ষোলো সতেরো বছর ধরে একসাথে চলতেছি।
আমার আমার এনতে যাওয়ার পরে সেট যদি নষ্ট হয়ে যায় এটা দায়ী করবো আমি না,
জি, নষ্ট হলে এটা দেয় আপনারা, মানে প্রশাসনিকভাবে যদি কোনো ঝামেলা হয় সেটা আপনি বুঝবেন।
আমি না, আমি এনতে চলে গেলে এটা আমি বুঝবো।
ও আচ্ছা আচ্ছা,
আমার এনতে যাওয়ার পরে আমি যে গেছি এক কাজ দিয়া আমার পিতা ডাক দিব ভাই সেট নষ্ট হয়ে গেছে, সেটা দায়ী করবো আমি না,
ও আচ্ছা ঠিক আছে, মানে প্রশাসনিক বিষয়টা শুধু আপনি বুঝবেন, আর বাকি সেটা নষ্ট বিষয় যা আছে সব ওনার।
শুধু আমি বুঝবো।
ওকে ওকে।
ওকে।